শ্রী নিত্যানন্দ প্রভু, যিনি সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলরামের অবতার, তিনি চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে এক দিব্য রূপে একটানা লীলা করে গেছেন। তার হৃদয়ে ছিল করুণা ও প্রেম। করুণা ও প্রেমে পূর্ণ তিনি ছিলেন সহজ পথের এক প্রচারক, যিনি বলতেন, নাম লও, প্রভুকে ভালোবাসো এবং ভক্তদের সেবা করো। তারই সহধর্মিণী ছিলেন জাহ্নবা ঠাকুরানী। এই জাহ্নবা দেবীর আগমন নিত্যানন্দ প্রভুর লীলার পূর্বে অপূর্ব অধ্যায় হল এই জাহ্নবা দেবীর সঙ্গে তার সাক্ষাৎ ও পরিণয়। জাহ্নবা দেবী ছিলেন এক মহাপরম ভক্ত ও যোগিনী, যিনি আত্মার গভীরতম স্তর থেকে প্রভুর সেবা করতে ইচ্ছুক ছিলেন। সূর্যদাস পণ্ডিত মহাশয়ের কন্যা এবং তার জন্ম থেকেই অতুল ভক্তি ভাব লক্ষণ দেখা যেত। একদিন জাহ্নবা দেবী অন্তরে নিত্যানন্দ প্রভুর স্বরূপ উপলব্ধি করে তাকে মন প্রাণ দিয়ে ধ্যান করেছিলেন। তিনি স্বপ্নে প্রভুর দর্শন লাভও করেন এবং বুঝতে পারেন এই জন্মে তার একমাত্র লক্ষ্য হল নিত্যানন্দ প্রভুর চরণ সেবা। এই জন্মে তার একমাত্র লক্ষ্য হল দয়াল নিতাই চাঁদের চরণ সেবা। চিত্রের দৃশ্য, বনভোজন ও প্রণাম। এই চিত্রে দেখা যাচ্ছে নিত্যানন্দ প্রভু এক গভীর বনবাঞ্ছে অবস্থান করছেন। তার চারিপাশে জ্যোতি ছড়িয়ে পড়েছেন এবং তিনি হাতে লাঙ্গল ধারণ করছেন, যা সাক্ষাৎ বলরামের অস্ত্র। এই সময় দেবী জাহ্নবা দেবী পদ্ম ফুলে ভরা জলে বসে প্রভুর চরণে সচ্চ নেত্রে প্রণাম করছেন। সেটি মুহূর্তের প্রতীক। সেখানেই জাহ্নবা দেবী প্রভুর প্রতি তার অগাধ ভক্তি ও আত্মসমর্পণ প্রকাশ করলেন। নিত্যানন্দ প্রভু তাকে আশীর্বাদ করছেন, তার ভক্তিকে স্বীকৃতি দিচ্ছেন এবং ভবিষ্যতের জন্য তাকে একটি মহান দায়িত্ব দিচ্ছেন, ভক্তগণের পথ প্রদর্শন করার এবং তাদেরকে জাগৃত করার। পরিণয় ও লীলা বিস্তার প্রত্যেকেই জানেন। পরবর্তীতে নিত্যানন্দ প্রভু জাহ্নবা দেবীকে বিবাহ করেন। তবে এই বিবাহ কেবল সামাজিক অনুষ্ঠান ছিল না, এটি ছিল একটি আধ্যাত্মিক ঐক্যের প্রতীক। জাহ্নবা দেবী নিজের পরে নিত্যানন্দ শক্তি বা নিত্যানন্দ প্রভুর শক্তি রূপেই পরিচিত হন।
তারই মাধ্যমে বহু ভক্ত ভগবত ভক্তির আদর্শ এবং জীবনধারা শিখেছেন। তিনি ছিলেন একজন গুরু, তিনি ছিলেন একজন আধ্যাত্মিক গুরু, একজন মহাপ্রেমিকা এবং বৈষ্ণবদের মা। বৈষ্ণব জগতে মাতা জাহ্নবার অবদান কোথায় একবার অনুভব করেছেন? ভক্তি যদি শুদ্ধ হয় তবে প্রভু নিজেই ভক্তের কাছে আসেন। ভক্তের আত্মসমর্পণই প্রভুর করুণার মূল চাবিকাঠি। নারী ভক্তরা আধ্যাত্মিককে নেতৃত্ব দিয়ে এগিয়ে থাকতে পারেন, যেমন জাহ্নবা মাতার মাধ্যমে বোঝা যায়। নিত্যানন্দ প্রভুর লীলাময়ী জাতি, লিঙ্গ, বয়সের কোনো ভেদ ছিল না, শুধু ছিল হৃদয় ভরা ভক্তি, হৃদয় ভরা প্রেম। এই লীলা কেবল আমাদের কোনো প্রেম কাহিনী শিখায় না, এই লীলা আমাদেরকে শিখায় এটি এক আধ্যাত্মিক মিলনের প্রতীক, যেখানে ভক্তি, করুণা এবং আত্মসমর্পণের এক অতুলনীয় শিক্ষা মেলে। আমাদের প্রত্যেকেরই জানা উচিত, বোঝা উচিত, সাক্ষাৎ জাহ্নবা মা হচ্ছেন নিত্যানন্দ স্বরূপী। ভক্ত হওয়া মানে নিজেকে প্রভুর চরণে সমর্পণ করা। ভক্ত হওয়া মানে নিজেকে প্রভুর চরণে সমর্পণ করা। আসুন জাহ্নবা মাতার মতোই প্রভুর চরণে আমাদের হৃদয়ে নিবেদন করি। আমরা প্রত্যেকেই জাহ্নবা মা যেমন অন্তরের অন্তরস্থল থেকে তাকে ভজন করতেন, আমরাও সেই ভজনে মেতে উঠি।